ফের টেট 1 এবং টেট 2 এর পরীক্ষার্থীরা বুধবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হন। জানা যায়, সোমবার টেট 2 পরীক্ষার ফাইনাল উত্তরপত্র প্রকাশ করা হয়েছে। অভিযোগ, আর্টস এবং সায়েন্সের অনেকগুলি প্রশ্নই সিলেবাস বহির্ভূত অথবা ভুল ছিল। সে ব্যাপারে আবারও টিআরবিটি চেয়ারম্যানের কাছে পরীক্ষার্থীদের দাবি ছিল ভুল প্রশ্নপত্রের কথা বিবেচনা করে স্টার দিয়ে সম্পূর্ণ মার্কস প্রদান করা। এ বিষয়ে আগেই চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে দেখা করে এই দাবি জানিয়েছিলেন টেট পরীক্ষার্থীরা। কিন্তু দেখা যায় ফাইনাল উত্তরপত্রে সবগুলি ভুল প্রশ্ন এবং সিলেবাস বহির্ভূত প্রশ্নপত্রের স্টার প্রদান করা হয়নি। ফলে এদিন বাধ্য হয়ে পরীক্ষার্থীরা টিআরবিটি বোর্ডের সামনে জমায়েত হয়ে চেয়ারম্যানের সঙ্গে দেখা করার জন্য দাঁড়িয়ে থাকে। একদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টেট পরীক্ষার্থীরা জানিয়েছেন, ভুল প্রশ্নপত্রের সঠিক নম্বর না পাওয়ায় তাদের জীবন অন্ধকারে চলে যাবে। এখন দেখার পরীক্ষার্থীদের স্বার্থে টিআরবিটি এবং শিক্ষা দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে। শুনুন ক্ষুব্ধ পরীক্ষার্থীরা কি বলছে।
আমরা চাইতেছি যে আমরা যেগুলি চ্যালেঞ্জ কোশ্চেন করছিলাম এর থেকে শুধু দুইটারে সংশোধন করে দেওয়া হয়েছে ফাইনাল আনসার কিতে। তো আমি এবং আমাদের সবার থেকে একটাই রিকোয়েস্ট, টিআরবিটির যে কন্ট্রোলার অফ এক্সামিনেশন আছে যে আছে এবং চেয়ারম্যান স্যার আছে এবং টিআরবিটির যত আন্ডারে যত স্যার ম্যাডাম আছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেন ওরা যে চ্যালেঞ্জ কোশ্চেন আনসারগুলি আবার যেন বিবেচনা করা হয়, সঠিকভাবে বিবেচনা করে আমাদের ফাইনাল আনসার কিটা সংশোধন করে দেওয়া হয়, আর না হলে জীবন শেষ হয়ে যাবে পুরোপুরি। ধন্যবাদ।
এটা দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে, প্রমাণ সহ আমরা বলছি, আমাদের প্রমাণগুলি দেখা হোক। আমরা যে অনলাইন চ্যালেঞ্জ করেছি, এতদিন সবাই আমাদেরকে, সাংবাদিক মহলও আমাদেরকে কোশ্চেন করেছে যে অনলাইন চ্যালেঞ্জ করেছো তোমরা, তাহলে আবার কেন এভাবে আন্দোলনে আসছো? তাহলে অনলাইন চ্যালেঞ্জ করার সত্ত্বেও যদি ওরা আমাদের কোশ্চেনগুলি নোটিসই না করে, তার জন্য যাতে TRIPURA বাসী জানে যে কি কি ভুল হয়েছে টিআরবিটির পক্ষ থেকে, আমি টিআরবিটি বলছি, টিআরবিটির দোষ বলছি না, ওদের পক্ষ থেকে যদি ওর কোনো ভুল হয়ে থাকে ওটা ভালো করে দেখুক, তার জন্য আমরা এসেছি।
না হলে আমাদের এই এতগুলো বেকারদের জীবন শেষ হয়ে যাবে। আশা করি আমাদের যে মানবদরদী মানবতাবাদী আমাদের সরকার রয়েছে, আমাদের টিআরবিটি রয়েছে, সেটা আমাদের বিচক্ষণভাবে দেখবেন।
আজকে এখানে কেন এলেন?
আজকে আমরা এসেছি আমাদের যে প্রশ্নগুলো এখনো দেওয়া হয়নি, যার অথেন্টিক প্রমাণ রয়েছে, সেগুলো যেন আমাদের স্যার বিবেচনা করে গতকালকে যেভাবে নাম্বার দেওয়া হয়েছিল 61 নংয়ে, সেভাবে আমাদের নাম্বার দেওয়ার জন্য।
দেখুন।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।